সেনাবাহিনীর গোলন্দাজ সদস্যদের যুগোপযোগী ও আধুনিক প্রশিক্ষণ নিশ্চিতে চট্টগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার সকালে নগরীর হালিশহরে আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুলে বঙ্গবন্ধু ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন করে সেখানে স্থাপিত জাদুঘর ঘুরে দেখেন। এ সময় মন্ত্রিপরিষদের সদস্য, সেনাপ্রধান, সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নাইমুল ইসলাম চৌধুরীকে সাথে নিয়ে কাজী ফরিদের প্রতিবেদন।
এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোববার সকালে চট্টগ্রামের হালি শহরের আর্টিলারি সেন্টার ও স্কুলে পৌঁছালে তাকে স্বাগত জানান সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিন আহমেদ। সেখানে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন ফলক উন্মোচন করেন প্রধানমন্ত্রী।
বাংলাদেশ সেনাবাহিনীর
পরে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উপর নির্মিত একটি তথ্যচিত্র দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দরবার হলের উদ্দেশ্যে।
সেনাবাহিনীর গোলন্দাজ ইউনিটের সদস্যদের উন্নত ও যুগোপযোগী প্রশিক্ষণ দিতে এই ব্যাটারি কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে।
সম্বলিত ক্লাসরুম আর্টিলারি ডিভিশন ব্রিফিং রুম রয়েছে একশো বিশ মিটার আর্টিস্টের অংশ হিসেবে জন্য আধুনিক
আর্টিলারির সকল প্রশিক্ষণের পাশাপাশি আধুনিক ড্রোন ল্যাবও আছে এখানে। বাংলাদেশের সেনা সদস্যদের পাশাপাশি বারোটির বেশি দেশের সামরিক কর্মকর্তারা এখানে প্রশিক্ষণ নিতে পারবেন। সুবিশাল জায়গা নিয়ে করা হয়েছে গানার্স ট্রেনিং এরিয়া।
রয়েছে সেনা যা গান।
এরপর প্রধানমন্ত্রী নবনির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স ও এতে স্থাপিত আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন। আর্টিলারি রেজিমেন্টে ব্যবহৃত গোলা বারুদ ও সকল কামানের প্রতিরূপ এবং মুক্তিযুদ্ধে গোলন্দাজ বাহিনীর উল্লেখযোগ্য অপারেশনসমূহের গৌরবময় ইতিহাসের স্মারক ঘুরে দেখেন। জাদুঘরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিও স্থাপন করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাদুঘরের পরিদর্শন বইতে স্বাক্ষর করেন। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ।